There's no one.
I'm her clients. Do you have any problem?
Call it, shut up.
আমি চাইছি ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় ছবিটা আমি 3 তারিখে আসবো, সামনের মাসের 3 তারিখে।
ভাই রে ভাই, এ কি নিউজ শুনলাম আর এই কি নিউজ জানলাম ভাই, আপনারা শুনলে জানলে অবাক হয়ে যাবেন। তো প্রিয় ভাই ব্রাদার, ভিডিওটি কেউ টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আপনারা ভিডিওর অনেক কিছু তথ্য পেয়ে যাবেন ভাই, ছবির অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। আপনারা অনেকেই কি করেন যে ভিডিও সম্পূর্ণ না দেখে হাঁকাও একটা কমেন্ট করে ফেলেন, হ্যাঁ, অযথা একটা কমেন্ট করে ফেলেন। যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর কমেন্ট করেন, বুঝে শুনে তারপরে কমেন্ট করেন। প্রিয় দর্শকবিন্দু, আমার প্রিয় ভাই ব্রাদার, এখন মূল আলোচনায় যাই। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টাইপ করে দেবেন। অল বেল আইকনটি টাইপ করে দিলে আমার প্রত্যেকটা দিন যে ভিডিও আমি নতুন ছাড়বো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দর্শকবিন্দু, মূল আলোচনা এখন এখানে ডেড বডি সিনেমা নিয়ে সমালোচনা চলতেছে মিডিয়াতে এবং বাস্তবেও চলতেছে। পরিচালক প্রযোজক ইকবাল সাহেবের মাথার এমনি তো মানে ছাদ খালি, মাথার উপরে তো চুল নাই, টেনশনে তো চুল টুল সব উঠে গেছে, টেকনিক বুদ্ধি খাটিয়ে সব চুল উঠে গেছে, ঠিক আছে। আর যেই কটা চুল আছে আমার মনে হয় এই সাকিবিয়ান যে সমস্ত ভাই ব্রাদার আছে, সাকিবিয়ান যে সমস্ত ভাই ব্রাদার আছে, সাকিবের যে ভক্তরা আছে, সেই চুলগুলো তুলে ফেলবে আমার মনে হইতেছে। কারণ এই কারণেই বললাম যে এই শাকিব খানের সিনেমা প্রত্যেকটা ঈদেই হিট করে, প্রত্যেকটা ঈদেই শাকিব খানের সিনেমা প্রত্যেকটা ঈদেই সাকিবিয়ানরা দেখে। তো এই শাকিব খানের সিনেমার জন্যে, আদার্স কিছু সিনেমার জন্যে এই ডেড বডি ছবিটা পিছে গিয়েছে। ডেড বডি ছবিটা পিছে গিয়েছে। তো এমনই মন্তব্য, এমনই কথার কারণে তো রেগে গিয়ে কান্না কান্না ভাবে এই পরিচালক প্রযোজক ইকবাল এমনই কথাগুলো বলেছে যেগুলো শুনলে আপনাদের ছবি দেখার আগ্রহ বাড়বে, তার ডেড বডি সিনেমা দেখার জন্যে আরও আগ্রহ বাড়বে যে সিনেমাটা কবে আসবে। হ্যাঁ, তো আমি যখন ওনার ইন্টারভিউটা আমি দেখলাম যে সাংবাদিক ইন্টারভিউ নিতেছে যে আপনার সিনেমাটি কেন হলে চললো না ঈদে, কেন পিছিয়ে দেওয়া হয়েছে, শাকিব খানের সিনেমার জন্যে না কি? তো উনি প্রশ্নের উত্তরটা এইভাবেই দিল যে আমার এই সিনেমাটি সিনেমায়, আমার এই ছবিটাতে সিনেমায় অনেক সিনেমায় নিয়েছিল, আমি ব্যাগ নিয়েছি, আমি সিনেমাতে চালাবো না, এই ঈদে চালাবো না। আমি যতগুলো হল আছে বুকিং হয়েছে শাকিব খানের ছবি দেয়া এবং আদার্স কিছু ছবি আছে যে ছবিগুলো দেয়া বুকিং হয়ে গেছে, সেই ছবিগুলো যখন বাতিল হয়ে যাবে তখন আমার এই ছবিটা প্রত্যেকটা হলে চালাবো, আমি অনেক টাকা ইনকাম করব, আয় করব। হ্যাঁ, এটা এই ইকবাল সাহেবের মুখের কথা, এটা আমার কথা না। আপনারা ওনার মুখ থেকে শুনুন আর ওনার চোখের দিকে একটু তাকাইবেন আপনারা দর্শক বিন্দু। ওনার চোখে কিন্তু মানে কান্না কান্না ভাব, ঠিক আছে, কান্না কান্না ভাব। আমি দেখেছি ইন্টারভিউতে কান্না কান্না ভাব। আসলে একটা মানুষের যখন কোটি কোটি টাকা খরচ করে একটা ছবি যখন তৈরি করে, যে ছবিটা ভালো হয়, কিন্তু সেই ছবিটা সিনেমার মালিকরা যখন গ্রহণ না করে, ঈদে যখন গ্রহণ না করে, তখন দুঃখের একটা বিষয় হয়, তখন কষ্ট লাগে যে আমি এত কষ্ট করে এত ভালো একটা ছবি তৈরি করলাম, দর্শকরা গ্রহণ করবে কিনা জানি না, তবে হল মালিক গ্রহণ করতেছে না। প্রিয় দর্শকবৃন্দ, তো এখন চোখে টলমল পানি যেভাবে নিয়ে কথা বলতেছে পরিচালক প্রযোজক ইকবাল, তার মুখ থেকে কিছু কথা আপনারা শুনুন।
ডেড বডি পিছিয়ে গেছি কারণ আমার শুভাকাঙ্ক্ষী যারা, আমাকে যারা ভালোবাসে, তারা বলছে যে এই পারাপারির ভিতরে আসা দরকার নাই, তুমি একা আসো, অনেক হল নিয়ে আসো এবং সুন্দরভাবে আসো, তুমি বিজনেস করবা, তোমার একটা ভালো ছবি হয়েছে।
অনেকে বলছে আপনি আসলে হল পাননি, যার ফলেই এইটা পিছিয়ে গেছে। এইটা কারা রটাচ্ছে, কেন রটাচ্ছে?
এটা যারা লড়াচ্ছে তারাই জানে। এবং আমি কিন্তু প্রুফ দিয়ে দিছি যে আমি হল থেকে সিনেমা উদ্যোগ করে নিয়ে গেছি বেশ কিছু হল থেকে, হ্যাঁ। এবং আমার টার্গেট 50 থেকে 60টা সিনেমা হলে আর প্রত্যেকটা সিনেপ্লেক্সে। আমি এই 2-3টা হলে, 4-5টা হলে এই কয়েকটা সিনেপ্লেক্সে দিয়ে আমার কি পোষাবে? কখনোই আমার পোষাবে না। অথবা আমি জীবনে যদি কখনো বুদ্ধিমানের কাজ করে থাকি, ঠান্ডা মাথায় কাজ করে থাকি, তাহলে আমি এই কাজটাই করছি।
তো সম্মানিত ভাই ব্রাদার, আপনারা তথ্য পেয়ে গেলেন, আপনারা জানতে পেরে গেলেন যে কি কারণে সিনেমা পিছিয়ে দেওয়া হয়েছে। আদর্শে কি সে মিথ্যা কথা বলতেছে না সত্য কথা বলতেছে? প্রিয় সাকিবিয়ান ভাই ব্রাদার, মারুফের ভক্ত যারা আছেন ভাই ব্রাদার, আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এখন এই সিনেমা পিছিয়ে যাওয়ার কারণে, ডেড বডি ছবি না চলার কারণে রুবেল সাহেব, চিত্রনায়ক রুবেল, ওই রুবেল সাহেব কি কথাটা বলেছে আপনারা একটু শুনুন।
তোমার নিজের দুই পয়সার কোয়ালিটি নাই, তুমি আরেকজনের সাথে ছবি করতে চাও না, তোমার ছবি তো হলে চলে না সেরকম। তুমি নিজেকে নিজে মনে করছো তুমি স্টার, তুমি পৃথিবীর সবকিছু। আমি প্রথমে ডিফার করি, I am only the artist. আমি বলবো যে
তো সম্মানিত ভাই ব্রাদার, এখানে রুবেল সাহেব যে কথাটা বলেছে তার সাথে আপনারা মতামত একমত কে আছেন আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সিনেমার তথ্য অবশ্যই আপনারা জানতে পারলেন যে আসলেই তার ডেড বডি সিনেমাটা পিছিয়ে দেওয়া হয়েছে, সামনের মাসে 3 তারিখ থেকে চলবে। তো আমার একটা প্রশ্ন যে এই জায়গায় খেলতেছে যে আসলে 3 তারিখ আসতে কিন্তু এখনো দেরি আছে। হ্যাঁ, সামনের মাসে 3 তারিখ যদি হয় তাহলে আসতে দেরি আছে। শাকিব খানের ছবি চলবে, বুবলির ছবি চলবে, গ্রিন কার্ড ছবি চলবো, এগুলা ছবি সিনেমাতে চলার পরে তারপর তার ছবিটা গ্রহণ করবে সিনেমার মালিকেরা, ঠিক আছে? তো তখন যদি গ্রহণ করে ভাই ব্রাদার, আপনারা কি মনে করতেছেন যে তখন তার সিনেমা চলবে, মানুষ দেখবে? আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ডেড বডি সিনেমা চলবে, মানুষ দেখবে, সে টাকা ইনকাম করতে পারবে? এই কষ্টে, এই চিন্তায় হয়তো এই পরিচালক প্রযোজকের ইকবাল সাহেবের চোখে পানি টলমল করতেছে। কন্যার চোখে পানি রে করে টলমল, ঠিক আছে দর্শক বিন্দু, আপনারা তো বুঝতেই পারছেন। তো যাই হোক, বেশি আলাপ আলোচনা করলাম না, আপনারা তথ্য অবশ্যই পেয়ে গেছেন। যারা পেয়ে গেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টাইপ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।